রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান দেখতে পাবেন জেল বন্দিরাও। কিভাবে? বাইশ জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন। ওই দিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সর্বসাধারণের জন্য খুলে যাবে মন্দিরের দুয়ারের। মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানটিও জমকালো। উপস্থিত থাকবেন বিদেশের তাবড় তাবড় ব্যক্তিরা। একাধিক আচার অনুষ্ঠান চলবে দিনভর। বন্দীদের জন্য রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান দেখার সুযোগ করে দেওয়া হবে। সব জেলগুলিতে থাকবে লাইভ সম্প্রচারের ব্যবস্থা। কি জানিয়েছেন রাজ্যের মন্ত্রী? আর হাতে গোনা দিন বাকি, তারপরেই বহু প্রতীক্ষিত রাম মন্দিরের উদ্বোধন। বাইশ জানুয়ারি অযোধ্যার বুকে উদ্বোধন হতে চলেছে বিশালাকার রাম মন্দির। দেশ বিদেশ থেকে আমন্ত্রিত সদস্যরা ভিড় করবেন সেদিন। থাকবেন সাধুসন্তরাও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সর্বসাধারণের জন্য ওই দিন খুলে যাবে রাম মন্দিরের দরজা। অযোধ্যা জুড়ে এখন চলছে রাজসূয় যজ্ঞ, চলছে শেষ মুহূর্তের কাজ। রাম মন্দির উদ্বোধনের লাইভ স্ট্রিমিং দেখতে পাবেন জেলবন্দিরাও। তেমনটাই ব্যবস্থা করা হতে চলেছে। শনিবার উত্তরপ্রদেশের কারামন্ত্রী ধর্মবীর প্রজাপতি জানিয়েছেন, বাইশ জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানের লাইভ স্ট্রিমিং উত্তরপ্রদেশের সমস্ত কারাগারে সম্প্রচারিত হবে। এই উদ্যোগের লক্ষ্য হল জনবহুল এই রাজ্যের এক দশমিক শূন্য পাঁচ লাখেরও বেশি বন্দী যাতে রাম মন্দির উদ্বোধনের সরাসরি সম্প্রচার দেখতে পারেন তা নিশ্চিত করা। এক সংবাদ সংস্থাকে দেওয়া সাক্ষাৎকারে মন্ত্রী জানিয়েছেন, রাজ্যে এক দশমিক শূন্য পাঁচ লাখের বেশি বন্দী রয়েছে। তাঁরাও এই দেশের নাগরিক। বন্দীরা যাতে এই অনুষ্ঠান দেখার থেকে বঞ্চিত না থাকেন তা নিশ্চিত করতেই এই উদ্যোগ। এর জন্য রাজ্যের সমস্ত জেলে লাইভ স্ট্রিমিং সম্প্রচারিত হবে। প্রজাপতির মতে, সকল বন্দীই যে পেশাদার অপরাধী এমনটা নয়। অনেকেই তাঁদের মধ্যে এমন রয়েছেন যারা হয়তো পরিস্থিতির শিকার হয়ে অপরাধ করে ফেলেছেন। তাঁর কথায়, যখন কোনো ঘটনা ঘটেছিল তখন দোষ করার জন্য অপরাধী হয়ে গিয়েছিলেন তাঁরা। তা বলে বর্তমানে পবিত্র অনুষ্ঠান দেখার অধিকার থেকে তাঁদের বঞ্চিত করা ঠিক নয়। তাই জেলবন্দিরাও যাতে রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান প্রত্যক্ষ করতে পারেন তাই এই আয়োজন করা হয়েছে। উত্তরপ্রদেশের প্রত্যেকটি কারাগারে প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের লাইভ স্ট্রিমিং সম্প্রচারিত হওয়ার কথা ঘোষণা করেছেন জেলমন্ত্রী। এছাড়াও রাজ্যের ছোটবড় সব জেলগুলিতে বন্দীদের মধ্যে হনুমান চালিসা, সুন্দর কাণ্ড বিতরণ করা হবে। সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মন্ত্রী বলেন, বন্দীদের ভক্তিমূলক ও ধর্মীয় বই দেওয়ার প্রথা অনেক পুরানো। বন্দীদের মধ্যে বেড়েছে হনুমান চালিসা, সুন্দর কাণ্ড পড়ার প্রবণতা। তাদের মধ্যে বইগুলির পড়ার আগ্রহ দেখে গীত প্রেস থেকে হনুমান চালিসা, সুন্দরকাণ্ডের প্রায় পঞ্চাশ হাজার কপি ছাপার অর্ডার হয়েছে। মন্ত্রীর মতে, কয়েদিদের আত্মশুদ্ধির জন্য ধর্মগ্রন্থ পড়তে দেওয়ার রেওয়াজ বহু পুরনো। ধর্মগ্রন্থ পড়ার অভ্যাস তৈরি হলে বন্দিদশা শেষ হওয়ার পর বাকি জীবনটা সুন্দরভাবে বাঁচার তাগিদ অনুভব করতে পারেন তাঁরা।